আবার একটা ঝামেলা হয়ে গেছে। আগে তরকারি মাছ গরম করলাম, তো ঝামেলাটা কি হয়েছে একটু বলি। এই যে দেখেন ড্রয়ার, ড্রয়ারটা আধা খোলা। আধা খোলার কারণ কি?
দুপুর বাজে তিনটা আর আমি এই সময় রান্না বান্না করতেছি। জিনিস কিনতে এসে ফুচকা খাওয়া শুরু। তো ফুচকা খাওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ করে চলে আসা হয়েছে এখানে।
রিহানের রামেনের জন্য আমি একটু ভেজিটেবলস কেটে নিলাম। তো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বের হয়েছি একটু, তো আমি একটু অসুস্থ ছিলাম, তো এখন আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, যাই হোক। তো এখনও কমপ্লিকেসি হালকা পাতলা একটু আছে। তো আবার একটু ডাক্তার বলছে যে কয়েকটা দিন পরে টেস্ট করে দেখতে যে আসলে রিপোর্টটা কি আসে, তো সেটার জন্যই আমরা একটু যাচ্ছি। বের হয়ে গেছি রায়ানকে রেখে। বাইরে বেশ রোদ, সকাল সকালই হালকা পাতলা জ্যাম শুরু, অফিস টাইম। তো কুয়াশা কুয়াশা রোদ, বেশ ভালো রোদ উঠে গেছে এই যে সকাল আটটা বাজে, এখনই দেখেন কেমন রোদ, বেশ কড়া রোদ। যদিও একটু শীত শীত ভাব এখানে, শীত পড়ে গেছে হালকা পাতলা ভালোই। ব্লাড টেস্ট করার জন্য আবার প্রভা হেলথেই চলে আসলাম, কারণ এদের রিপোর্টটা যাবে মেইলে, তো আমাদের আর রিপোর্ট নিতে আসতে হবে না।
বেগুন ভর্তা করবো এখন, আর বেগুন ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া হয়েছিল। আবার একটা ঝামেলা হয়ে গেছে। আগের তরকারি মাছ গরম করলাম, তো ঝামেলাটা কি হয়েছে একটু বলি। এই যে দেখেন ড্রয়ার, ড্রয়ারটা আধা খোলা। আধা খোলার কারণ কি? তো এটার কারণ হচ্ছে পিছে যে গ্যাসের পাইপের পাইপ যেটা লাইন নিচ থেকে আসছে গ্যাসের লাইন, তো সেটা এই ড্রয়ারটা বেশি জোরে চাপ দিলে ওই পাইপের ওখানে চাপ খেয়ে গ্যাস লিক হচ্ছিল। কালকে রাত্রে আমি হঠাৎ করে ড্রয়ারটা খুলে দেখি প্রচুর গ্যাসের গন্ধ। পরে রেহানা বাবা চেক করলো, পরে দেখা গেলো আসলেই তাই। পরে আমরা নিচে যে লাইন অফ করে দিয়ে আসছি, আজকে মিস্ত্রি আসছিল, এসে উনি এগুলো সব ঠিকঠাক করে চেক করে পরে দেখছে যে আসলে এখানে লিক হয়েছে আর এই ড্রয়ারটা এভাবে করে লাগানো যাবে না। তো নতুন ঝামেলার উদ্ভব হয়ে গেল আসলে। এখন আবার কি করবো বুঝতেছি না, আবার ইন্টেরিয়র ভাইয়াদের ডাকতে হবে, ওনারা আসলে এখন ড্রয়ার কেটে ছোট করবে হয়তো, মানে এই সাইডে এই এইদিকে লেন্থে ছোট করতে হবে, মানে যাতে দেয়ালের দিকে বেশি ভিড়ে না যায়। তো বাজে অনেক, তিনটার কাছাকাছি বাজে, রান্নাবান্না কিছু হয় নাই। আমি কেবল লাল শাকটা বসায় দিচ্ছি, এখানে লাল শাক সিদ্ধ হয়েছে, ওখানে দিছি একটু ডিম, ডিম সিদ্ধ দিছি।
ডিম সিদ্ধটা হয়ে গেছে। আজকে ডিম দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না হবে, চাল কুমড়ার ভাজি হবে। তো বেশ অনেকক্ষণ আগে তো হেল্পিং হ্যান্ড সব কুটা বাছা করে দিয়ে গেছে, বাট আমরা তো রান্না বান্না করতে পারি নাই। পরে আম্মু, আমার শরীরটা তো জানেনই আপনারা যে খুবই একটা ভালো যাচ্ছে না আসলে। যাই হোক, আম্মু ভাতটা বসায় দিছিল, ওর মধ্যে বুদ্ধি করে একটা বেগুন দিয়ে দিচ্ছে, বেগুনটা ভর্তা করবো এখন। রিহান স্কুল থেকে আসছে, বেচারা অনেক খিদা লাগছে। তরকারি ছিল মাছ তরকারি গরম করলাম, ভর্তাটা দিয়ে ওকে আপাতত ভাতটা দিয়ে দিব।
মিষ্টি কুমড়া তরকারিটা বসায় দিয়েছি, তো কষাইতেছি মিষ্টি কুমড়া, ডিমগুলো ভেজে নেওয়া। বেলা তো অলরেডি হয়ে গেছে, কিছু করার নাই। প্রেশার কুকারে ভাজি বসাই দিচ্ছি, চাল কুমড়ার ভাজিটা। তো যত তাড়াতাড়ি পারা যায় চেষ্টা করতেছি।
রিহানের বাবা একটু বাইরে গেছে আর আমি শুয়ে রেস্ট নিতেছি। তো আমি একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করতেছি, রেস্ট নিলে একটু ভালো হয়, মানে শরীরটা অনেক বেশি উইক হয়ে গেছে, কিছু আসলে করার নাই। আর আজকে আমি যে টেস্ট দিয়ে এসেছি রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আসছে, সো আমার আর ডাক্তারের কাছে যেতে হচ্ছে না, এটা একটা ভালো কথা। তো যাই হোক, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্য করে। এই কয়টা দিনের স্ট্রাগল সব কিছু মিলায়ে এখন ভালোই হয়েছে সব কিছু আলহামদুলিল্লাহ। কিন্তু আমার আসলে এখন নিজের প্রতি অনেক বেশি টেক কেয়ার নেওয়া লাগবে এবং রেস্ট নিয়ে নিয়ে কাজ করতে হবে, স্ট্রেস নেওয়া মোটেও যাবে না। তো একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করে একটু রিকভার করতে হবে যাতে দুর্বলতাটুকু কাটিয়ে উঠতে পারি। আর আপনারা দোয়া করবেন আমার জন্য। তা আমি এই কয়টা দিন ভিডিও দিতেছি, এই অবস্থা নিয়ে ভিডিও আসলে দিতেছি ধীরে ধীরে, মানে চেষ্টা করতেছি নর্মাল হওয়ার। আসলে মানে আমারও ওই সব কিছু ফেলায় ভাল লাগতেছিল না, যে কয়টা দিন তো একেবারে ভিডিও করি নাই, ভিডিও এডিট করি নাই, এরকম একটা অবস্থা, কোনো কিছুই ভালো লাগতেছিল না, শরীর বেশি খারাপ হয়ে গেছিলো। কিন্তু আমি এর মধ্যেও আপনাদের জন্য ভিডিও এডিট করলাম, ভিডিও দিচ্ছি। তো যাই হোক, দোয়া করবেন আপনারা। আর আমিও এখন থেকে একটু সাবধান হয়ে যাব যাতে নেক্সট টাইম এরকম মানে প্রবলেমগুলো আমার না হয়। আমার এত উইকনেস ছিল, মানে এখনও আছে, স্টিল এখনও আছে, তো বেশি স্ট্রেস পড়ে গেছে, সব কিছু মিলাই আমার আজকে এই অবস্থা। যাই হোক, আমার একটু সাবধানে চলাফেরা করতে হবে। আর এই তো দেখি ভাবতেছি ভিটামিন শুরু করব, ভিটামিনও খেতে হবে এ টু জেড, না হলে না হলে রিকভার করা হয়তো তাড়াতাড়ি সম্ভব হবে না, যে ধকল গেল সব কিছু মিলাই। এরা দেখেন এখানে আব্বুদের রুমে এখানে কিচেন বানাইছে, কি কি করে রাখছে এখানে, এগুলো বালিশ টালিশ বিছানা কাঁথা সব একাকার করে, এটা বলে বাসা। কাঁথাটা মুড়ি দিয়ে শুয়ে থাকে আর সেটা বাসা বানায়। এখন দুজন মিলে বলতেছে আমার খিদা লাগছে, এখন খাবো।
মা কি পাবো? মা এই যে আমাদের বাসাটা দেখাও, কিচেনটা দেখাও।
এই যে এটা হলো কিচেন আর ওইটা বাসা।
আমরা হঠাৎ ফুচকা খেতে আসছি। তো এই যে আপন মাঠের নিচে মানে পাশে যে ফুচকা বিক্রি করে এখানে, তো এটার কাহিনী একটু বলি। রিহানার বাবারা গেছিলো আব্বুর সাথে, রিহানার বাবা গেছিলো একটা কাজে। তো আমি ওকে বলছি যে আমার মাজনি থালাবাটি মাজার মাজনি যেটা সেটা কিনতে হবে, তো বাসার কাছে যে ডিপার্টমেন্টাল স্টোর ওখানে যাওয়ার কথা। তো আমাকে নামতে বললো, নিচে নামছি, পরে গাড়িতে টান দিয়ে যে আপন মাঠে নিয়ে আসছে। তো এখানে অনেক কিছু জিনিসপত্র, তো খাজনার চেয়ে বাজনা বেশি টাইপের অবস্থা হয়ে গেছে। মানে আমরা যে জিনিস কিনতে আসছি সেটা না কিনে আরও নানান জিনিস দেখা শুরু। রায়ান দেখেন কি শুরু করতেছে, পাগল হয়ে গেছে সব, কি নিবে না নিবে মানে বুঝে পাইতেছে না, এরকম একটা অবস্থা। হেলিকপ্টার।
খুব খুশি রায়ান।
আমরা গেছিলাম আপন ফ্যামিলি মার্টে, আর রায়ান দাদুর কাছ থেকে কিনে নিচ্ছে কি হেলিকপ্টার। ওয়াও, কি খুশি হয়েছে।
আর ওই নিজে আইবো, ধাক্কা খাইলে নামতে হবে না, ও ধাক্কা খাইলে নিজে চলে আসবো।
ওটা এমনি এমনি আসবে।
দাদি এটা দেখো, ওই যে ওই যে খেলতে যাবে।
রায়ানের জন্য তো ওইসব জিনিসপত্র কেনা হয়েছে, আর রিহান রামেন পছন্দ করে, তো রিহানের জন্য কেনা হয়েছে রামেন। আর ইন্দোমি পাইছি, এটা ওর অনেক বেশি পছন্দ, আর ফুপি পাঠাইছিল অস্ট্রেলিয়া থেকে, সেটাও নিয়ে নিছি রিহানের জন্য একটা, এর এগুলোর সঙ্গে খাওয়ার জন্য কোক, সে এখনই খাবে।
আমি তো দুইটা নিচ্ছি।
হ্যাঁ এখনই খাওয়ার ইচ্ছা। তো কিনতে গেছি কি আর কিনে আনছি কি একটু দেখাই। এটা তো এটা ভাবছি বাজার, বাট বাজার না, বাজারের ব্যাগের মধ্যে রায়ানের দুনিয়ার
পঞ্চাশ টাকা ঝাঁকড়ি কিনতে না আট হাজার টাকা বাজার করতে বলো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ঠিক, হ্যাঁ পঞ্চাশ টাকার এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে দাম। পঞ্চাশ টাকার এই মাজনি কিনতে যেয়ে আমরা আট হাজার টাকার বাজার করে আসছি।
ভাইয়া দাদু দেখো, ভাইয়া দেখো, দেখো,
হাস্যকর কাজ কারবার। রায়ান, রায়ান কি পাইছ দেখো তো?
এই যে এটা আমার মগ, আমি এটার মধ্যে খাবো। খাই কি এই যে এটা আমার, এই এটা আমার।
রায়ান এই যে এটা নিছে একটা পানি খাওয়ার পট।
আমি এটা খুলে দাও।
এই এখানে একটা ফিতা ছিল তো,
ফিতা ফিতা ছিল না, না এই যে
ছিল? ও এটা এটা ফিতা সিস্টেম না, এটা ফিতা সিস্টেম না, ফিতা ভাবছি ফিতা ছিল
ফিতা নাই।
না।
এই মা দলো খুলে দাও
দাদু বলে কি বলবো বলো?
আর এটা হলো হ্যালো কিটির
না জিনিস
মা, আমাকে খুলে দাও, আমি এটা খেলবো।
নষ্ট হবে।
নোটবুক, এটার মধ্যে লিখবে রায়ান। একটা কলমও আছে তাই না রায়ান?
কিভাবে খোলে? হুম, ও
টিপ দিয়ে, টিপ সিস্টেম।
এই যে কিরে কলমটা নষ্ট না কিরে, হয় না কেন?
মা
এ নষ্ট কলম কিনে নিয়ে আসলাম না কেন শেষ পর্যন্ত? না হয়েছে,
মজা
হয়েছে, নষ্ট না।
দেখেন আমি নোটবুক করবো।
এই যে ওষুধ থাকে না।
লিখবে এখন তাই না?
হুম।
লেখালেখি পছন্দ বেশি।
থাকে না। না, তোরা ফুটে ফুটে বলে না।
আর আমরা এখানে কি কি নিয়ে আসলাম একটু দেখি বাজার ঘাট।
না আসলে কি কয় কি কয় শোনা বলে না।
আগে শুনি,
হ্যাঁ এই তো আব্বু নিছে বাদাম,
আমার কিছু বলার নেই, তোমার সাথে কথা বলে আজাই বাজে শুনি। হুম
এটা একটা নিমকি, শ্যামাই। আমি সে চিনি কতদিন বাইরে রাখছি, শ্যামাই দিয়ে নবাবী সেমাই বানাবো, শ্যামাই ছিল না লাচ্চা, যার জন্য বানাতে পারি নাই। একটা নিছি ফানটা, রায়ান খাবে, কারণ রিহানের জন্য যেহেতু কোক নিছি তো ওর জন্য ফানটা টানটা না নিলে ওর দুজন দুই ভাই মিলে কারাকারি মারামারি পিটাপিটি অবস্থা। এটা কি জিনিস? বাসমতি চাল,
হুম বার করতে
আব্বু কিনছে এক কেজি।
বাসমতি চাল রাহুলের জন্য বাসমতি চাল ওয়েট করতেছে, রাহুল আসলে বাসমতি চাল দিয়ে হবে বিরিয়ানি। আর এই তো নসিলা,
নষ্ট না।
দেখেন আপনারা, এটা দেখেন,
একটা দুইটা সেমাই, এইটা শেষ। এখানে আবার কি দেখি,
দেখেন আপনারা, দেখেন দেখেন, এই যে এটা শোনো, দেখেন।
এটা কাঁচা বাজার, বেগুন ভর্তা খাওয়ার জন্য। কি দেখেন?
বাবা বাবা আপনাদের বলা বুঝলাম না কিছু,
হ্যাঁ
সিস্টেম ঠিক আছে।
বুঝলাম না কিছু।
হ্যাঁ, দর্শক দেশে দেখাচ্ছে এত সুন্দর তার খেলনাটা, কি খুশি। নাচও হচ্ছে আবার ওটা মিউজিকের সাথে সাথে।
স্যান্ডেল পাই দাও দাদু।
কিনা সার্থক হয়েছে।
হ্যাঁ একটা লাউ, সেদিন লাউটা খুব ভালো ছিল,
স্যান্ডেল পাই দাও।
আটকে গেছে, আটকে গেছে।
এই জন্য আবার একটা লাউ। এখানে আছে পোলাওয়ের চাল, তো পোলার চালটা আর বের না, বের করো তো অনেক ভারী পোলাওয়ের চাল। আর এখানে কি, এটা কি, এটা খোলো তো, বাঁধা, এটা কি আছে এর মধ্যে?
এগুলো কি? ওই যে তোমার ঋণ মিন।
ও আমরা গেছিলাম অলিভ অয়েল নেওয়ার জন্য, বাট অলিভ অয়েল আমরা যেটা নিতে চাইছিলাম ওটা পাই নাই। পরে লোশন নিয়ে আসলাম একটা, বাচ্চারা লোশন ইউজ করে। একটা ভিমবার নিছি আর ভ্যাসলিন, আমার ভ্যাসলিন লাগতো শীতের, তো শীতের শীত যে আসছে এখন এই জিনিসগুলো ওই জন্য নেওয়া হলো শীতের জিনিস। তো আমরা এই যে ডিটারজেন্ট, তো আব্বুর জন্য সার্ফ এক্সেল, আমাদের রিন রেগুলার ইউজের জন্য আমরা তো রিনটা ইউজ করি। আর ওই যে আব্বুর পাঞ্জাবি পায়জামাতে অনেক দেখা যায় যে মানে একটু টাফ ময়লা যেগুলো বেশি ঝামেলা হয়, তো সেগুলোর জন্য সার্ফ এক্সেল।
এটা খুলে আমি সিস্টেমটা করবো।
এটা এটা ধুইতে হবে আগে, সিলিকা আছে ভিতরে, এটা খুলতে হবে তারপরে।
হ্যাঁ
তো এই তো আমাদের আপাতত বাজার ঘাট সব এখন গোছাবো।
চিলিকাটা
বাচ্চার লাগছে কাশি। এই কাশির ওষুধটা কই? ওষুধ কিনলাম যে তোমার জন্য, আনি নাই?
না মা, মা মেয়েটার ভিতর কি আছে এটা?
আনছি। কোথায় রাখলাম কাশির ওষুধ? অলিভ ব্যাগ দেখেই ও খুব খুশি, ও ব্যাগ দেখলে ব্যাগের মধ্যে ঢুকতে চাইবে। এই তো হলো বাজার আপাতত। তাল জাল দিতেছি, দেশ থেকে তাল দিছিল, কিন্তু তালটা অনেক বেশি পাতলা। এটা এখন জাল দিতে কতক্ষণে ঘন হবে আমি জানি না, অনেক পানি দিয়ে এটা মানে একদম বেশি লিকুইড। যাই হোক, এটা আমি এখন জাল দিতেছি, একটু গুড় দিয়ে জাল দিব, রিহানা বাবা মুড়ি দিয়ে খাবে। তো তালটা এখন জাল দেওয়া হচ্ছে। আর এই তালের একটা বিশাল কাহিনী, সে সেটা হলো সেই তাল গাড়িতে করে যে আসছিল, সে আঙ্কেল, যা উনি যে ড্রাইভার আঙ্কেল, বাদল আঙ্কেল, উনি ভুল করে নিয়ে চলে গেছিলেন। তো পরে ওনার ফ্রিজে ছিল, এই জন্য আমরা এতদিন তালটা পাইছিলাম না। পরে রিসেন্টলি আব্বু আবার গেছিল দেশে, সে সময় আবার আঙ্কেল আসছে, তখন তালটা নিয়ে আসছে। এখন এই জন্য এতদিন পরে আমরা তালটা পেলাম। আর তালটা এখন এই জাল দিতেছি, এখন এটা দুধ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। তো এইভাবে করে মানে দেখি এরা খায়, রিহানা বাবা এরা খায়। আর আমাদের দেশে আম্মা করে কি, এটার মধ্যে দুধ দিয়ে জাল দেয়, এটার মধ্যে দুধ চিনি দিয়ে জাল দেয়, দিয়ে এটা আবার আমরা মুড়ি দিয়ে খাই। কিন্তু এদের দেখি এরা শুধু গুড় দিয়ে কিংবা চিনি দিয়ে তালটা জাল দেয়, আর খাওয়ার সময় তখন দেখা যায় যে দুধটা অ্যাড করে।
এটা রকি, এটা রকি ওইরকম করে খায়, নাহলে আমাদের তো ওইরকম করে জাল
এইভাবে কী হবে, দুধ দিয়ে জাল দেয়?
দুধ দিয়ে গুড় দিয়ে চিনি দিয়ে জাল দেয়। রকি ওইরকম করে খায় না তো,
আমি তো আপনারও দেখি নাই যে দুধ দিয়ে জাল দিতে। আপনি দেখ কী হবে ওই দুধ দিয়ে জাল দিলে?
রকি খায় না তো। হ্যাঁ।
এই যে কি বের হইলো দেখেন তাহলে, ওইভাবে করে জাল দেয়, কিন্তু রিহানের বাবা ওইভাবে করে খায় না দেখে আম্মু আম্মু ওইভাবে করে দেয় না। তাই আমি বলি যে এতদিন ধরে আমি আসছি, আমি তো আসলে এরকম করে দেখি নাই। আম্মু দেখি শুধু গুড় দিয়ে জাল দিয়ে রাখে, ইয়ে করে রাখে, পরে দেখি এক্সট্রা দুধ দিয়ে অ্যাড করে খায়। আসলে কাহিনী হলো রিহানের বাবা ওইভাবে করে পছন্দ করে, তার জন্য করে। আমি আরও ভাবতাম যে এটা মনে হয় জামালপুরে এইভাবে করে খায়। আর রিহান খাবে রামেন, তো সেই রামেনটা তাকে রান্না করে দিতে হবে ভেজিটেবলস দিয়ে। তো আমি এখন ভেজিটেবলস কাটবো, কেটে ওর জন্য এর প্রিপারেশন শুরু করব। রিহানের রামেনের জন্য আমি একটু ভেজিটেবলস কেটে নিলাম। তো এখানে আছে ফুলকপি, বরবটি, একটু পেঁয়াজ পাতা, একটু গাজর। আর এটা একটু সিদ্ধ করে নিব এখন।
মামা খিদে পায় দেখে দেখাই।
হ্যাঁ, এটা সিদ্ধ করে নেব। এর মধ্যে দিব একটু পেঁয়াজ, পেঁয়াজ লাগবে না, পেঁয়াজ পাতা যেহেতু দিলাম। আমি জাস্ট এক ফালি দুই ফালি, ঝাল কি অনেক বেশি থাকে?
মা গাজর খাই দেখি।
তাহলে দুই দুই ফালি দিব কাঁচামরিচ না এক ফালি দিব?
দুই।
আচ্ছা, দুই ফালি কাঁচামরিচ, সামান্য একটু রসুন দিই, তাতে ফ্লেভারটা একটু ভালো হবে, ইনহ্যান্স হবে। তো এটা এখন সিদ্ধ করে নেব, সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব।
মানে তাড়াতাড়ি বানাও, খিদে পাইছে। মানে তাড়াতাড়ি বানাও।
দেখেন এটা নুডলসটা আর নুডলসের মশলাটা আমি অ্যাড করে দিলাম সবজিটা একটু সিদ্ধ হওয়ার পরে। এখন এটার মধ্যে দিয়ে দিব ডিম। এটার মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি, ডিমের উপর দিয়ে একটু লবণ ছিটাই দিচ্ছি। আর এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভাপে এটা সিদ্ধ হয়। ঘরে ভাত রেডি করব। এখন টিভি দেখতে দেখতে ওরা ভাত খাবে, রিহান খাবে রামেন। তো তার ভেজিটেবল দিয়ে ডিম দিয়ে আমি একটু হেলদি টাইপ করে রামেনটা বানাই দিলাম। বাচ্চার জন্য এগুলোই ভালো, মানে বাচ্চা কাচ্চা খাবে, রামেন খাবে, সমস্যা নাই, বাট ওটাও হেলদি উপায়ে দিতে হবে, তাহলে সেটা ঠিক আছে। তালটাও জাল দিয়ে নেওয়া, গুড় দিয়ে, এই জন্য একটা লাল টকটকে একটা ভাব আসছে খেজুর গুড় দিয়ে জাল দেওয়ার জন্য। তো এটা এখন মুড়ি দিয়ে খাবে রিহানা বাবা, একটু ভাত খাবে মনে হয় সামান্য। তো সবার খাবার দাবার আমি একসাথে রেডি করবো, একজন খাবে একজন তাকায় থাকবে, সেটা তো হবে না। আর আমার ছোটোটার জন্য একটু বাটি, ছোটো বাটি, সে একটু ভাইয়ার কাছ থেকে নিয়ে ট্রাই করবে রামেন।
এই তোমার একটা কি অবস্থা? আসো।
দেখছো রামেন তোমার কেমন লাগতেছে দেখে?
হ্যাঁ, দেখে মোটামুটি লাগতেছে।
মোটামুটি এখনো ডাউট আছে আসলে খেতে কেমন হবে, শিওর না। ছোটোটা অটো চলে আসে, বড়টা আসলে ছোটোটাও চলে আসে ঘুরে ঘুরে, বড়োর সাথে ছোট ফ্রি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তো আমার লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।
আর টাটা।